সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ফিলিস্তিনে মুসলিম নারী, পুরুষ এবং শিশুদের যে অবস্থা চলছে, দিনের পর দিন, রাতের পর রাত অনাহারে থেকে তিলে তিলে তারা মারা যাচ্ছে। এটা গোটা বিশ্ববাসীর জন্য, বিশেষ করে মুসলিম উম্মাহের জন্য অত্যন্ত শোচনীয় একটা বিষয়, যেখানে লক্ষ লক্ষ শিশু দিনের পর দিন, রাতের পর রাত না খেয়ে অনাহারে মৃত্যু হচ্ছে। প্রিয় ভাইয়েরা, আমাদের সন্তানরা যদি এক বেলা একদিন অনাহারে থাকে, সেইটাতেই আমরা দিশাহারা হয়ে যাই। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমাদেরকে দিয়েছেন। রমজান মাসে আমরা রোজা রাখার মাধ্যমে অনাহারে থাকার কষ্টটা কিছুটা হলেও আমরা উপলব্ধি করতে পারি। বড় দিনের বেলায় যখন আমরা সিয়াম রাখতে শুরু করি, দুপুর হতে না হতেই মনে হয় যে ইফতার করার সাথে সাথে সেই পাত্র সহ মনে হয় পানি সহ আমরা খেয়ে ফেলবো, এইরকম একটা মানসিকতা তৈরি হয় কি হয় না? কিসের কারণে? ক্ষুধার তীব্রতায়, ক্ষুধার জ্বালায়। বড় দিনের বেলায় যখন আমরা সিয়াম রাখি তখন এই বিষয়গুলো আমরা উপলব্ধি করি। এখন এই জায়গায় সম্মানিত হাজিরিন, যে সমস্ত দিনী ভাই ফিলিস্তিনের নারী, পুরুষ এবং শিশু একদিন নয়, দুই দিন নয়, দিনের পর দিন, রাতের পর রাত তাদের পেটে পানি এবং খাবার যাচ্ছে না। এইভাবে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন অনেক ভিডিও দেওয়া হয়েছে, যে ভিডিওগুলো দেখলে আপনি মুসলমানের সন্তান হিসাবে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। সেই ছোট শিশু নির্মম বাচ্চাগুলো অনাহারে থেকে থেকে তাদের হাড্ডিগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, কঙ্কালের মতো হয়ে গিয়েছে। এইভাবে না খেয়ে খেয়ে একটা মুসলিম শিশু সে মৃত্যুবরণ করছে, এর চাইতে মুসলিম উম্মাহে মানে কষ্টের বিষয় আর কি হতে পারে? সম্মানিত হাজিরিন, এই যে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছে, এই কৃত্রিম দুর্ভিক্ষ তৈরির ক্ষেত্রে যাদের ভূমিকা রয়েছে, করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দ্বিগুণ শাস্তি প্রদান করেন। সম্মানিত হাজিরিন, আমরা জানি গোটা বিশ্বে জাতিসংঘ, মানবাধিকার অর্গানাইজেশন, মানবাধিকার সংস্থাগুলো আছে, আরব বিশ্ব এবং বিশ্ব নেতারা, মুসলিম বিশ্বের নেতারা, তারা সবাই নিশ্চুপ, নীরব দর্শকের ভূমিকা রাখছে। গাজা অভিমুখে ত্রাণবাহী জাহাজ হানদালা আটক করেছে ইসরায়েল। এর চাইতে মানবতার জন্য জঘন্য দৃষ্টান্ত আর কি হতে পারে? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদাসসিরের আয়াতে বলেছেন, মা সালাকাকুম ফি সাকার। সাকার একটি জাহান্নামের নাম। এই জাহান্নামের মধ্যে যারা থাকবে এদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি কারণে এই সাকারের মধ্যে এসেছো, কেন, কোন বিষয় তোমাদেরকে এই সাকারের মধ্যে নিপতিত করেছে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তারা জবাব দিবে যে আমরা দুনিয়ার জীবনে মুসল্লি ছিলাম না, সালাত আদায় করতাম না। ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, এবং আমরা মিসকিনদেরকে, অসহায়দেরকে খাদ্য প্রদান করতাম না। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে সাকার জাহান্নামের মধ্যে যারা প্রবেশ করবে দুই শ্রেণীর মানুষ। একজন হচ্ছে এক শ্রেণীর যারা মুসল্লি নয়, অর্থাৎ সালাত আদায় করে না। আর এক শ্রেণীর হচ্ছে যারা ইয়াতিমদেরকে খাদ্য প্রদান করে না, এতিমদেরকে, ক্ষুধার্তকে খাদ্য সরবরাহ করে না, এই শ্রেণীর মানুষও সাকারে প্রবেশ করবে। সম্মানিত দিনী ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ, উত্তম আমল কোনটি? ক্বালা তুতঈমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি বুখারী এবং মুসলিমের। বিশ্বনবী তার জবাবে বলছেন, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল এবং কাজ হচ্ছে তুতঈমুত তুআম, অনাহারকে খাবার দেওয়া, ক্ষুধার্তকে খাবার খাওয়ানো, খাদ্য খাওয়ানো, এটা হচ্ছে ভালো কাজ। এবং পরিচিত এবং অপরিচিত সবাইকে সালাম প্রদান করা, সুবহানাল্লাহ। এবং এই হাদিসের মধ্যে দুটি কাজকে উত্তম বলে বিশ্বনবী ঘোষণা দিলেন। এক নাম্বার হচ্ছে খাদ্য খাওয়ানো, দুই নম্বর হচ্ছে পরিচিত এবং অপরিচিতকে সালাম প্রদান করা। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা, নিশ্চয় জান্নাতের মধ্যে একটি প্যালেস, একটি প্রাসাদ রয়েছে, যে প্রাসাদের ভিতর থেকে বাহিরের সব কিছু স্পষ্ট দেখা যায় এবং বাহির থেকে সেই প্রাসাদের ভিতরটাও স্বচ্ছ পরিষ্কারের মতো দেখা যায়। তখন একজন আরব বেদুইন, মানে গ্রাম্য ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এর মধ্যে কারা থাকবে, কারা প্রবেশ করবে? তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লিমান, এটা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আতাবাল কালাম, মানুষের সাথে উত্তম আচরণ করে, মানুষের সাথে সৎ ব্যবহার করে, মানুষের সাথে সুন্দর বিহেভিয়ার করে, ওয়া আতআমাত তুআম, ক্ষুধার্তকে খাবার প্রদান করে, সুবহানাল্লাহ। ওয়া আদামা সিয়াম, এবং সিয়াম পালন করে। ওয়া সাল্লা লিল্লাহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, আর কি করে? মানুষ যখন রাতে ঘুমিয়ে যায় সে সময় সে আল্লাহর জন্য সালাত আদায় করে, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা এই ফিলিস্তিনি শিশুদের কথা কি মনে করেন? কখনো কি তাদের কথা আমাদের মনে পড়ে? আপনার ইমান কি নাড়া দেয়? আপনার অন্তর কি তাদের জন্য দুমড়ে মুচড়ে যায়? আপনার অন্তর কি তাদের জন্য কেঁদে ওঠে? আপনার তাদের প্রতি আপনার অন্তরে কি দয়া, মায়া, মমতা, ভালোবাসা কি জাগ্রত হয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানকে বাড়িয়ে দিন, সবাই বলুন আমিন। হাদিসে কুদসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আদম সন্তান, আমি তোমাদের কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাবার দাওনি। তখন সে আদম সন্তান বলবে যে ক্বালা ইয়া রব্বি কাইফা উতইমুকা ওয়া আনতা রব্বুল আলামিন। হে রব, আপনি তো রব্বুল আলামিন, কিভাবে আমি আপনাকে খাবার দেব? জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি কি জেনেছিলে না যে আমার অমুক বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল, কিন্তু তুমি তাকে খাবার দাওনি? তুমি কি জানতে না যে তাকে যদি তুমি খাবার দিতে, লাওয়াজাদতা যালিকা ইনদি, তাহলে সেইটা তুমি আমার কাছে পেতে। সম্মানিত হাজরিন, এই ফিলিস্তিন থেকে যে চিৎকার, যে আওয়াজ, যে আর্তনাদ গোটা বিশ্বের কাছে, তা হলো যে আমাদেরকে খাবার দিন, আমাদেরকে খাবার দিন। সেখানকার নারী, পুরুষ এবং শিশুদের চিৎকারে আর্তনাদে সেখানকার বাতাস ভারী হয়ে গিয়েছে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা কি জবাব দিব? আপনি তো এই কথা বলতে পারবেন না, ইয়া রব্বাল আলামিন, তাদের চিৎকার, সেই শিশুদের আর্তনাদ আমাদের কান পর্যন্ত পৌঁছায়নি। এই কথা কি, এই অজুহাত কি দেওয়ার কোনো সুযোগ আছে? সম্মানিত হাজরিন, উম্মে আনাস নামের একদিনই বই তিনি একটা বার্তায় লিখেছেন যে আইনাকুম ইয়া আলাম, হে দুনিয়ার মানুষ তোমরা কোথায়? আইনাকুম ইয়া মুসলিমুন, হে মুসলমানেরা তোমরা কোথায়? আল্লাহি মা ইনদি তুআম, আল্লাহর কসম আমাদের কাছে কোনো খাবার নেই। আনা ওয়া আওলাদি, আমার বাচ্চাদের কাছে আমাদের কাছে কোনো খাবার নেই।
দয়া করে ইরহামনা, আপনারা আমাদেরকে সাহায্য করুন, ইয়ারহামুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও সাহায্য করবেন। এইভাবে তারা বার্তা দিচ্ছে, তারা আর্তনাদ করছে, চিৎকার করছে, কিন্তু গোটা বিশ্বের মুসলিম আমরা নিশ্চুপ নীরব দর্শকের ভূমিকায় আমরা থেকে গেছি। সম্মানিত হাজরিন, তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনেক দিনী প্রতিষ্ঠান, অনেক ফাউন্ডেশন, অনেকেই সেই সমস্ত ফিলিস্তিনে নারী, পুরুষ এবং শিশুদের জন্য খাদ্য সামগ্রী তারা সেখানে পাঠানোর ব্যবস্থা করছেন এবং পাঠাচ্ছেন। অনেকেই আছে এই দায়িত্বগুলো পালন করছেন, বিশ্বস্ত যে মাধ্যমগুলো আছে, দয়া করে আপনাদের আয় থেকে কিছু পরিমাণ হলেও এই সমস্ত ভাইদের সাথে যোগাযোগ রক্ষা করবেন এবং তাদেরকে টাকা পয়সা খাবার দান এবং সদাকা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটি করার তৌফিক দান করুন। আপনারা রাজি আছেন তো? এটা অবশ্যই আমাদের জন্য ইমানি দায়িত্ব। প্রিয় ভাইরা, একটু আগে আমি বলেছি, আমাদের সন্তান যদি এক বেলা খাবার না পায়, এই কষ্টটাই আমরা বাবা মা সহ্য করতে পারি না, আমরা দিশেহারা হয়ে যাই, কিভাবে আমার সন্তানের মুখে আমরা খাবার তুলে দিতে পারবো। সম্মানিত হাজিরিন, চিন্তা করুন সেই সমস্ত ফিলিস্তিনি শিশুদের কথা, যাদের হাড্ডিগুলো গণনা করা যাচ্ছে। প্রিয় ভাইরা, আল্লাহু আকবার, কি করুণ অবস্থায় তারা আছেন। তো আমরা তাদের জন্য এতটুকু করতে পারবো না তিনি ভাই হিসাবে? এটা আমাদের ইমানি দায়িত্ব। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দয়া করে আপনারা যার যতটুকু অর্থ আছে, সম্পদ আছে, অনেক বেশি অর্থ এবং সম্পদের মালিক হওয়া জরুরি নয় দান এবং সদাকা করার জন্য। বরং একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই। আন আবি হুরায়রা আন্নাহু ক্বাল ইয়া রাসূলুল্লাহ আইয়ুস সাদাকাতি আফদাল, হে আল্লাহর রাসূল, উত্তম সাদাকা কোনটি? উত্তম সাদাকা কোনটি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহাদুল মুকিল, অর্থাৎ যার অল্প আয় আছে, অল্প সম্পদ আছে, অল্প মাল আছে, এই কম মাল থেকে অভাবের মধ্যে নিজে আছে, তারপরেও সেখান থেকে সে কি করে? দান এবং সদাকা করে। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে দানের প্রকৃষ্ট উদাহরণ। সুবহানাল্লাহ। যার কোটি কোটি টাকা আছে, সেখান থেকে সে যদি 1 লক্ষ টাকা দিয়ে দেয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত না বেশি প্রিয়। আপনার কাছে 500 টাকা আছে, সেখান থেকে আপনি 100 টাকা দিয়ে দিলেন, তার মানে 500 টাকায় আপনি 100 দিয়ে দিলেন, এই দানটা আল্লাহর কাছে অধিক প্রিয়। যেটা বলেন সুবহানাল্লাহ। কারণ আপনার আয় কম, আপনার কাছে অর্থ কম আছে, আপনার সম্পদ কম, আপনি অভাবের মধ্যে আছেন, অভাবের মধ্যে থেকেও আয় কম, তারপরেও আপনি আল্লাহর রাস্তায় দান এবং সাদাকা করছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো পর্যবেক্ষণ করেন।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য কোনো অজুহাত নয়, কোনো এক্সকিউজ নয়, দয়া করে আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের দিনী ভাই বোনদের জন্য এই শিশুদের দিকে তাকিয়ে আপনারা অবশ্যই যার যতটুকু সামর্থ্যের কুলায় সেখান থেকে আপনারা দয়া করে এই সমস্ত মাধ্যমগুলোর সাথে যোগাযোগ করে আপনারা দান এবং সদাকা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন, সবাই বলুন আমিন। সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামরাহ, একটা খেজুর দান করার বিনিময় হলেও তোমরা জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে রক্ষা করো, একটা খেজুর দিয়ে হলেও। সম্মানিত উপস্থিতি, একটা খেজুর দান করার মতো কেউ সামর্থ্য আল্লাহ আমাদেরকে দেননি? তাহলে এই হাদিসের মধ্যে বিশ্বনবী সব থেকে ক্ষুদ্র একটা একক উল্লেখ করেছেন, একটা খেজুরের কথা বলেছেন। একটা খেজুর দেওয়ার মতো কি সামর্থ্য কার নেই বলুন? সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতা কামা ইতফিউল মাউন নার। যদি আপনি দান করেন তাহলে দান আপনার গুনাহগুলোকে বিলীন করে দিবে, মিটিয়ে দিবে, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, তাই আমি আপনাদেরকে আবারও স্পেশাল রিকোয়েস্ট করব, যার যার অবস্থান থেকে আপনারা সেই সমস্ত ফিলিস্তিনের শিশুদের জন্য আপনারা দয়া করে খাবার এবং দান এবং সদাকা অব্যাহত রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন, সবাই বলুন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।